নমস্কার বন্ধুরা, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি চিলি এঁচোড়। এঁচোড় তো অনেকেই বাঙালি মতে রান্না করে খেয়েছেন। এঁচোড় কষিয়ে রান্না করলে পুরো মাংসের মতো খেতে লাগে, যার জন্য আমরা এটাকে গাছপাটা বলি। কিন্তু আজকের রেসিপিটা চাইনিজ স্টাইলে এঁচোড়। দেখা যাক কী করে করে নেওয়া যায় এবং এই রেসিপিটা আপনি ফ্রাইড রাইসের সাথেও পরিবেশন করতে পারবেন। চলুন শুরু করা যাক চিলি এঁচোড়। এর জন্য লাগবে আপনাদের বয়েলড এঁচোড়, সঙ্গে বিনস কুচি কুচি করে কাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ স্কোয়ার করে কাটা, সঙ্গে কিছু কুচি পেঁয়াজ ছোট ছোট করে কাটা, আদা আর রসুন, আর পাতলা করে কাটা কিছু ক্যাপসিকাম। সঙ্গে লাগবে ব্ল্যাক পেপার আর সঙ্গে কিছু কর্নফ্লাওয়ার আর ব্ল্যাক সল্ট। তো এই নিয়ে রেসিপিটা শুরু করা যাক। এঁচোড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছি বা মিডিয়াম সাইজ করে আপনি কেটে নেবেন। নিয়ে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন। নিয়ে একটু জল ঝরিয়ে রাখবেন। জল ঝরিয়ে রাখলেও এঁচোড়ের গাটা একটু ময়েস্ট হয়ে থাকে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়েই রান্নাটা হয়, আর পরিমাণটা তেলের বেশি করেই দেবেন যাতে পুরো তেলটা দিয়ে ভাজা এবং পুরো রান্নাটা হয়ে যায়। এবার এঁচোড়গুলোকে একটু গায়ে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলাম। এবার একটা একটা করে ছেড়ে ওই তেলটা গরম হওয়ার পর ভেজে নেব। আমি 4 টেবিল স্পুন তেল ইউজ করেছি, বা বড় চামচের 4 চামচ সাদা তেল ইউজ করেছি। যে কোনো ব্র্যান্ডের সাদা তেল আপনি ইউজ করতে পারেন। যে কোনো চাইনিজ রান্নায় সাধারণত আমরা সাদা তেল দিয়েই করে থাকি। এবার এঁচোড়গুলো যখন লালচে লালচে হবে, ভাজাটা হয়ে এসেছে বলে মনে হবে, তখন এঁচোড়গুলোকে তুলে নেবেন। তো এইভাবে ব্যাচ ওয়াইজ আপনি পুরো এঁচোড়গুলোকে আগেই ভেজে নেবেন। এঁচোড়ের ভাজার জন্য একটা কথা বলে রাখি, এখানে যদি আপনি গোলা করে ভাজেন তাহলে কিন্তু ভালো হবে না, কারণ এঁচোড় যেহেতু একটু স্পঞ্জি টাইপের, গোলাটা এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে এবং ভীষণ মোটা টাইপের হয়ে যাবে। এঁচোড়ের পকোড়া করলে বা চপ করলে সেক্ষেত্রে আপনি ডিপ ফ্রাই করতে পারেন গোলাতে মিশিয়ে, কিন্তু যখন আমরা চিলি এঁচোড় করব এরকমভাবে হালকাভাবে কর্নফ্লাওয়ার মিশিয়ে নেবেন, দেখবেন কর্নফ্লাওয়ারগুলো অটোমেটিক গায়ে টেনে নিয়েছে। আর এরম লালচে করে পুরো এঁচোড়গুলোকে ভেজে নেবেন। এরপর কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে আমি বিনসগুলো দিয়ে দিলাম। বিনসগুলো তেচড়া করে কেটেছি যাতে ভাজাটা ভালো হয়। আর যে কোনো চাইনিজ রান্নায় দেখবেন যে বিনসগুলো তেচড়া করেই কাটা থাকে। এবার বিনসগুলোকে ভেজে নিচ্ছি।
এই ভাজাটা ভাজাটা হয়ে এলে এরপর আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দেবো। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটা কাঁচা লঙ্কাকে 3 টুকরো 4 টুকরো করে চেরা, আর পেঁয়াজগুলো কিন্তু ছোট ছোট স্কোয়ার করে কাটা। চিলি চিকেনে যেভাবে আপনারা পেঁয়াজ বা কাঁচা লঙ্কা দেন সেমভাবে এখানেও ব্যবহার করা হয়েছে, শুধু চিকেনের বদলে আমরা এঁচোড়টা ইউজ করছি। একই প্রসেসে ক্যাপসিকাম দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়েও এবার নেড়ে নেবো। যখন পুরো জিনিসটা দেখব বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, তখন গিয়ে আমরা কুচি পেঁয়াজ, রসুন, আদা দেব। সবগুলোই কিন্তু ওই অবশিষ্ট যে সাদা তেলটা রয়েছে এঁচোড় ভাজার পর সেই তেলেই রান্না হচ্ছে। ভাজা কিন্তু খুব কাদা করে ভাজবেন না, একটু এমনভাবে ভাজা রাখবেন যাতে পুরো কাদা ভাজার আগের লেভেল অবধি থাকে। এদিকে সফট হবে, এদিকে আবার কাদা হবে না, কারণ পুরো কাদা হয়ে গেলে সেটা চচ্চড়ি হয়ে যাবে, সেটা আর আপনার এই চিলির যে কোনো চাইনিজ রেসিপি হবে না বা chilli Echor হবে না। চিকেনের ক্ষেত্রেও সেমভাবে করা হয়ে থাকে। আমি পরে চিলি চিকেনের রেসিপিও একটা নিয়ে আসবো। গরমের মধ্যে চিলি এঁচোড়টা আপনারা বানিয়ে খেতে পারেন ফ্রাইড রাইসের সাথে, নুডলসের সাথে, এমনিও খেতে পারেন, ভালো লাগবে। ইনফ্যাক্ট ভাতের সাথেও বেশ ভালো লাগে। এরপর যখন ভাজা ভাজা হয়ে এলো, এরপর আমি হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম। এটা খাওয়ার ভিনিগার, 2 চামচের মতো বড় চামচের হোয়াইট ভিনিগার লাগবে। আপনারা যদি ভিনিগার সম্পর্কে কম জানেন বা না জানেন যে কোনটা ন্যাচারাল ভিনিগার আর কোনটা আর্টিফিশিয়াল ভিনিগার আর কোনটা খাওয়া ভালো, রান্নার জন্য ভালো, হেলথের জন্য ভালো, তাহলে আমার নুডলসের ব্লগটা একবার দেখে নেবেন। নুডলসের ভিডিওটাতে আমি ডিটেলে ভিনিগার নিয়ে আলোচনা করেছি। আরও যদি ভিনিগার সম্পর্কে বেশি কিছু জানার থাকে আমাকে মেসেজ করে, কমেন্ট করে আপনি জানতে পারেন। ভিনিগার দিয়ে নেড়ে নিলাম। আমি কিন্তু নুন বেশি ব্যবহার করিনি, কারণ সয়া সসে অলরেডি নুন থাকে, নুনটা লাস্টে দেব। এবার 1 বড় চামচের সয়া সস দিয়ে দিলাম। এটা কালো সয়া সস আমি ইউজ করেছি, কালারটা তাতে ভালো আসে। সয়া সসটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিলাম। নিয়ে নাড়তে থাকবেন ততক্ষণই যতক্ষণ না সয়া সসটা ক্যারামেলাইজড হবে, পেঁয়াজগুলো ক্যারামেলাইজড হবে এবং সয়া সসটা পুরো গায়ে মিশে যাবে। এবং সয়া সস যখন একদম মিশে যাবে তখন দেখবেন পেঁয়াজের কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এটা মিডিয়াম আঁচে হতে থাক, ইন the mean time আমরা সসটা বানিয়ে নিই। সসের জন্য লাগবে 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল স্পুন বিট নুন, 1 টেবিল স্পুন ব্ল্যাক পেপার বা কালো মরিচ, সঙ্গে 1 বড় টেবিল স্পুনের সস। আমি হট অ্যান্ড সুইট ম্যাগির হট অ্যান্ড সুইট সসটা ইউজ করেছি। আপনি যে কোনো টমেটো সসই ইউজ করতে পারেন। আর যদি শুধু টমেটো সস ইউজ করেন তাহলে একটুখানি চিলি সসও দেবেন 1 চামচ। আর হট অ্যান্ড সুইট সসটা ম্যাগির, সেটাতে চিলি এবং টমেটো দু রকমই থাকে বলে আমি একটা সসই একটা বড় চামচে ইউজ করেছি। এবার সসটা ভালো করে গুলে নিলাম। আমার রেডি করা সসটা এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো ভাজাটার মধ্যে। যখন সসটা ফেলবেন তখন আঁচটা কিন্তু লো করে নেবেন, লো ফ্লেমে সসটা দেবেন। দিয়ে এবার আস্তে আস্তে ভালো করে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে দেখবেন সসের কালারটা একটু কালচে হয়ে আসবে এবং পুরো মিশে যাবে এই সবজিগুলোর সঙ্গে, এবং পেঁয়াজের রঙটাও একটু চেঞ্জ হয়ে যাবে এবং গা থেকে একটা তেল ছাড়তে শুরু করবে। যখন পুরো জিনিসটা এরকম নাড়তে নাড়তে গায়ে গায়ে হয়ে যাবে, তেল ছাড়া শুরু করবে, তখন গিয়ে বুঝতে পারবেন যে আপনার কুকটা অলমোস্ট হয়ে এসেছে এবং সুন্দর একটা গন্ধ বেরোবে চাইনিজে। যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ কিন্তু লো আঁচে আপনাকে এটাকে নেড়ে যেতে হবে। এবার দেখতে পাচ্ছেন একটু তেল ছাড়া ছাড়া শুরু হচ্ছে। আর রান্নাটা যদি আপনি ননস্টিকে করেন তবে ভালো হয়, কারণ ননস্টিকেতে লেগে যাওয়ার বা ধরে যাওয়ার, পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। চেষ্টা করবেন ননস্টিক পাত্রে করতে। আর ননস্টিক পাত্র না থাকলে তাহলে একটু তেলের পরিমাণটা আপনাকে বেশি দিতে হবে। এবার সসটা যখন প্রায় হয়ে এসেছে তখন গিয়ে আপনাকে ওই ভেজে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিতে হবে। এবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলোতে বেশি নুন লাগবে না, কারণ সেদ্ধ করার সময় আমরা নুন হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম। এবার নাড়াচাড়ার পর পরিমাণ মতো নুন আপনি দিয়ে দেবেন, আপনার যতটা নুন ইচ্ছে করবে দিয়ে দেবেন। প্লাস সসের মধ্যেও আমরা নুন আর মরিচটা দিয়েছি, সেই জন্য নুনটা অতটা লাগবে না। তাও যদি মনে হয় একটু কম হয়েছে তাহলে স্বাদ মতো নুন দিয়ে দেবেন। আমি একটা ছোট এঁচোড় নিয়েছিলাম এবং একটা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি আর বিনস ওই 100 গ্রাম মতো বিনস নিয়েছি। তো এইভাবে জিনিসটা বানিয়েছি। ক্যাপসিকাম একটা ছোট ক্যাপসিকাম নিয়েছি, পরিমাণটা দেখেই বুঝতে পারছেন। এবার একটু তিল ছড়িয়ে দেবো, এটা সাদা তিল। সাদা তিল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। রান্নাটা যখন শেষ হয়ে আসবে তখন 1 চামচ তিল আমরা এভাবে আস্তে করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব।
তারপর লাস্টে একটু টক ভাব আনার জন্য যখন রান্না একদম শেষ, তারপর আপনি একটা মিডিয়াম সাইজের লেবুর কোয়ার্টার পিস টিপে যে রসটা হবে সেটা আপনি দিয়ে দেবেন, বা 1 টিস্পুনের লেবুর রস দিয়ে দেবেন। আর যদি লেবু ছাড়া আপনার কাছে সাইট্রিক অ্যাসিড পাউডার থাকে তাহলে 1 পিঞ্চ সাইট্রিক অ্যাসিড পাউডার দিয়ে দেবেন, একই কাজ করবে। তো আমার কাছে টাটকা লেবু ছিল না বলে আমি সাইট্রিক অ্যাসিড পাউডার ইউজ করেছি। 1 পিঞ্চ সাইট্রিক অ্যাসিড পাউডারও একই কাজ করবে, কিন্তু সেটা একদম লাস্টে দেবেন। টকটা দেওয়ার পর কিন্তু আর বেশি নাড়বেন না। পুরো যখন রান্নাটা কমপ্লিট, তিলগুলোও পুরো মিশে গেছে, তখন একদম অল্প সাইট্রিক অ্যাসিড পাউডার আমি ছড়িয়ে দিলাম। এরপর হলো পরিবেশনের পালা। গরম গরম চিলি এঁচোড় পরিবেশন করুন ফ্রাইড রাইসের সাথে বা নুডলসের সাথে। সবাইকে ভালো রাখুন, ভালো থাকুন আর ভালো ভালো রান্না করে খাওয়া দাওয়া করুন। বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপির সাথে। Thanks for watching our channel. Thank you, bye.